যে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ নাকি এই যে আমার পিছনের যেই বিল্ডিংটা আছে, ছোট একটি ঘর, সেই ঘরের মধ্যে একটি পাথর আছে, সেই পাথরের মধ্যে 5 ফুটের একটি পায়ের ছাপ আছে। আমাদের পায়ের প্রত্যেকটা গিরায় এবং প্রত্যেকটা হাড্ডিতে মনে হচ্ছে ফাটল ধরে গিয়েছে। 5 ফুট একটি পায়ের চিহ্ন। এটা দেখার জন্য কিন্তু আমরা প্রায় 16,500 সিঁড়ি বেয়ে এখানে এসেছি। তাদের কাপড় দিয়ে মোড়ানো সেই জায়গাটা, পায়ের চিহ্নর জায়গাটা। আমাকে দেখে সুস্থ মনে হওয়ার কথা না, কারণ আসলে আমি অসুস্থ হয়ে গিয়েছি। এটারও কারণ হচ্ছে আমি সেই পাহাড়ের নিচ থেকে নিয়ে এ পর্যন্ত এসেছি প্রায় 16,400 সিঁড়ি বেয়ে। এটারও কারণ আছে, ছোটকাল থেকে শুনেছি, দেখেছি, মহান আল্লাহ পাক নাকি আমাদের হযরত আদম আলাইহিস সালামকে সে জান্নাত থেকে এই Sri Lanka র এই আমি যেখানে দাঁড়িয়ে আছি, অ্যাডাম স্পিক ইংলিশে বলা হয়, এই আদম পাহাড়ে নাকি আমাদের আদম আলাইহিস সালামকে প্রেরণ করেছেন এবং সেই উনি যে এখানে নেমেছেন ওনার পায়ের ছাপ এখানে আছে। আমরা শিওর দিচ্ছি না যে এটা হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপই। হিন্দু ধর্মাবলম্বীরা এটা মনে করেন যে তাদের ভগবানের পায়ের চিহ্ন, আবার খ্রিস্টানরাও মনে করেন যে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ, আবার বৌদ্ধ ধর্মের মানুষেরাও মনে করেন যে এটা গৌতম বুদ্ধের পায়ের ছাপ। তো যাই হোক, এটা নিয়ে আসলে সন্দেহ আছে, মানুষের মুখে শোনা। তবে আজকে Sri Lanka আসার পর থেকে ভাবছিলাম যে আসলে সত্যিকার অর্থে এখানে কি হয়, এটা একটু দেখতে যাওয়া উচিত। কিন্তু আজকে যা অভিজ্ঞতা অর্জন করলাম, এতে মনে হলো যে অর্ধেক আসার পর এত পরিমাণ ক্লান্ত হয়েছি, মনে হয়েছে বারবার ফিরে যাই ফিরে যাই, কিন্তু একটা মনোবল ধরে রাখলাম যে আসলে সত্যিকার অর্থে কি হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে এখানে। মনটা কেমন যেন ছটফট করছিল যে একটু যেয়ে দেখি, আসলে ছাপ থাকুক বা না থাকুক, বা এটা সত্য হোক বা এটা নিয়ে সন্দেহ থাকুক কিংবা না থাকুক, একটু যেয়ে দেখি আসলে অবস্থাটা কেমন, আর আসলে এখানের যেই কার্যকলাপ বা যেই পরিস্থিতিগুলো, যে পরিবেশটা, এটা একটু দেখা উচিত যে আসলে এখানে কি হয়। আপনাদেরকে যদি দেখাই এই সিঁড়ি বেয়ে আমরা কিভাবে যে উঠেছি, দেখতে পাচ্ছেন এই মেঘও কিন্তু আমাদের নিচে, যে দিক দিয়ে অর্থাৎ যে জায়গা দিয়ে বিমান চলাফেরা করে আমরা সেই জায়গায় আছি এখন। আমাদের পায়ের প্রত্যেকটা গিরায় এবং প্রত্যেকটা হাড্ডিতে মনে হচ্ছে ফাটল ধরে গিয়েছে। আমরা শেষমেশ যে উদ্দেশ্যে এখানে আসছি, হয়তোবা এটা সফল হতেও পারে নাও হতে পারে, তবে আমরা এখানের অবস্থাগুলো বুঝবো ইনশাল্লাহ। আসলে এটা কিন্তু অনেক বড় ব্যাপার যে হযরত আদম আলাইহিস সালামের পায়ের একটা ছাপ, এটা যখন ভাবি যে আমাদের নবী, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের নিজ পায়ের ছাপ, তখন তো সত্যিকার অর্থেই গা শিউরে ওঠে, মনে হয় যে এটা একটু দেখি, এটা সন্দেহ থাকুক বা না থাকুক, মানুষের লোকমুখে কথা শুনি অনেক কথা, এটা নিয়ে অনেকেই এখানে এসেছেন, তারপরে তারা অনেক কিছু ঘেটেছেন, কিন্তু এটার আসলে সত্যিকার অর্থে এটা আসলে কি, কার পায়ের ছাপ, সেটা এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। এরপর আমরা এই বিষয়গুলো এখান থেকে দেখব আশা করছি।
যতটুকু সম্ভব যেটা দেখবো সেটা ইনশাল্লাহ এক্সপ্লোর করতে পারবো, আপনাদেরকে বলতে পারবো যে কি দেখেছি। চলুন আমরা তাহলে সেই বিষয়টাই দেখি। এখানে আমরা লোকমুখে শুনেছি যে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ নাকি এই যে আমার পিছনের যেই বিল্ডিংটা আছে, ছোট একটি ঘর, সেই ঘরের মধ্যে একটি পাথর আছে, সেই পাথরের মধ্যে 5 ফুটের একটি পায়ের ছাপ আছে। আসলে সত্যিকার অর্থে এখানে আসার পর এবং সেই পায়ের ছাপ দেখে যতটুকু আমার বুঝে আসলো, মূলত শ্রীলঙ্কান দেশটা তো আসলে হিন্দু এবং বৌদ্ধে ভরা। তবে সেক্ষেত্রে আমি যতটুকু খেয়াল করলাম, আমার মনে হচ্ছে যদি আদম আলাইহিস সালামের পায়ের ছাপ হয়েও থাকে, সেক্ষেত্রে বৌদ্ধ ধর্মাবলম্বীরা যে সিস্টেম করে রেখেছে, মনে হচ্ছে আমাদের মুসলিমদের সাথে, মানে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপের যে বিষয়টা সম্মানজনক, বা এটা তো অনেক রেসপেক্টফুল এবং এটা অনেক ভাবার ব্যাপার, কিন্তু এটা আমার কাছে একটু অশোভনীয় মনে হলো। যাই হোক, বৌদ্ধ ধর্মের যে কালচারগুলো, যেই বিষয়বস্তুগুলো সেখানে কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে তারা যেভাবে পূজা করছে এবং সিজদায় অবনত হচ্ছে, সেটা দেখে আমার মনে হলো যে আমরা মুসলিমরা যে ধারণা করে থাকি বা লোকমুখে যেটা শুনি যে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপই এটা, এটা নিয়ে কেন যেন মোটামুটি আমার একটু সন্দেহ মনে হচ্ছে, বা এরকম কিছু একটা হতেও পারে, এটা হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ হতেও পারে, হয়তোবা সেটা আল্লাহ বাকি ভালো জানেন, আমরা তেমন বলতে পারবো না, কারণ এটা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। আমি এবং বন্ধু জুনায়েদ আজকে কিন্তু প্রায় 16,400 সিঁড়ি বেয়ে কিন্তু এখানে এসেছি জাস্ট শুধু এটা দেখার জন্য যে মূলত এখানের যে কালচারটা, এখানে কি হয়, এটা এক্সপ্লোর করার জন্য কিন্তু মূলত এখানে এসেছি। আসার পর অনেক অভিজ্ঞতা হলো এবং দেখলাম যে আসলে এখানে বৌদ্ধদের যে বিষয়গুলো, তারা যেগুলো মোটামুটি দৈনন্দিন কালে যেগুলো ইউজ করে, সেই বিষয়বস্তুগুলোই কিন্তু এখানে ফুটিয়ে রেখেছে এবং তাদের কাপড় দিয়ে মোড়ানো সেই জায়গাটা, পায়ের চিহ্নর জায়গাটা। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতে চাই না, জাস্ট এটাই দেখাতে চেয়েছিলাম। কিন্তু ভিতরে ঢুকতে পারলে হয়তো বা সে পায়ের ছাপটা দেখানো যেত, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউড না, সেজন্য শেয়ার করতে পারলাম না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকঠাক মতো আবার নামতে পারি। আমরা প্রায় অসুস্থ হয়ে গিয়েছি, আল্লাহ আমাদেরকে সুস্থভাবে আবার কলম্বো শহরে যাওয়ার তৌফিক দান করুন।